এই তোর মা কই?
আমি জানিনি।
আবার জানিস নি মানে? মাজন সে মাজন কালকে কিনে রাখলাম, আর আজ তো মাজন নেই, বালদাত মাছ বানা গেল কে? এই দেখি নাই তোর মার, দেখি নাই। বিয়াদব ছেলে পেলে সকালে উঠে না থেকে আমাদের কোন থাকিস তুই? এই মাজন কই? মাজনটা কই? হ্যাঁ মাজন কই? বলেছি না সকালে উঠলে মাথার গোড়ায় দাঁড়িয়ে থাকবো মাজন নেই। বাল আটটা বেজে গেছে, ঘুম ভাঙছে না আমার। মাজন কই? আরে মাজন তুমি বাল, মাজন টাজন থাকে না কিছু না। মাজন, এই মাজন কই? মাজন ভালো করে রাখে না কি? এই পেপসুডেন্টটা ছিল না? যাই কোন রে সকাল উঠে। হ্যাঁ হ্যাঁ রিয়াদ, হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। রাখো। এই রিয়াদ, এই তোর মা কই?
জানিনি আমি।
এক তাকাও।
হুম।
কিছু বলে দেখো বউ।
এই তোর মা কই?
আমি জানিনি।
আবার জানিস নি মানে? মাজন সে মাজন কালকে কিনে রাখলাম, আর আজ তো মাজন নেই, বালদাত মাছ বানা গেল কে? এই দেখি নাই তোর মার, দেখি নাই। বিয়াদব ছেলে পেলে সকালে উঠে না থেকে আমাদের কোন থাকিস তুই? এই হ্যাঁ, আর বললাম কাছে নি মাঠে যে ঘাসটা কেটে আসে আনিস নি কেন? যা যা।
জানি আমি।
হুম। সারাদিন খেলা করে, সারা রাত খেলা করে করে আমার সময় থাকে না ঘুমের। ছেলে পেলে চার পাঁচটা জন্ম দিতেছি, একটাও যদি কথা হয়। সকালে উঠতে উঠে যেন সব কাজ রেডি হয়ে যায়। আর তোর মার বলবি সকালে উঠে মাজন আমার ওই মাথার সামনে দাঁড়ায় থাকতে একটু যেন দেরি হয় না, উঠেই যেন আমি মাজন টাজন পানি টানি রেডি পাই না, কিন্তু কালকে তো খবর সব খারাপ হয়ে যাবে বলে দিলাম। হ্যাঁ কিছু না বলে বলি সব। এই বৈশাখটা তোলনি কেন?
পুঁই শাক কালকে কিনে দিলাম চল্লিশ টাকা এক আটি, তাহলে ডাইল দিয়ে রান্না করে খাওয়ার জন্য সেইটা তো ছাগলে খাই, তাহলে কি ধুনার দরকার? এ কই রে, এ তোর মা কই?
জানি না আব্বা, মা গনে গেছে।
এই তো এখানে তো কোনো ইয়ে নেই। এই পুঁই শাকটা কালকে কিনে নিয়ে আসলাম, আর এখানে পড়ে রয়েছে কেন, তুলিস নি কেন? এই তোর মা তুলিনি, তুই তুলিস নি কেন? হ্যাঁ, টাকা গায়ে ঝোলে তাই না? বিয়াদব ছেলে পেলে।
মোটা করতে পারো।